আপনি কি চান আপনার হজম প্রক্রিয়া শক্তিশালী হোক? যেসব খাবার দাবার আপনি খাচ্ছেন তার প্রত্যেকটা বিন্দু বিন্দু খুব সুন্দরভাবে হজম হয়ে যাক, শরীরে হজম সংক্রান্ত কোনো সমস্যাই না থাকুক, তাহলে আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন। আমরা নিয়মিত যেসব খাবার দাবার খাই, অর্থাৎ আমাদের পাকস্থলী বা স্টমাকের মধ্যে যে খাবারগুলো যায় তার মধ্যে কিছু টক্সিন বা বিষাক্ত পদার্থ থেকেই থাকে। যাদের হজম প্রক্রিয়া ভালো অর্থাৎ শক্তিশালী তাদের ক্ষেত্রে দেখা যায় যে এই টক্সিন বা বিষাক্ত পদার্থগুলো মল এবং মূত্রের মাধ্যমে সুন্দরভাবে বেরিয়ে যায়, এটাকে আমরা বুঝতেই পারি না। কিন্তু যাদের হজম শক্তি খারাপ অর্থাৎ দুর্বল তাদের ক্ষেত্রে খাবারগুলো অর্ধেক হজম হয়। সঠিকভাবে হজম না হওয়ার জন্য এই খাবারগুলো থেকে কিন্তু টক্সিন বা বিষাক্ত পদার্থ তৈরি হয়। আর এই টক্সিন বা বিষাক্ত পদার্থগুলোর জন্য আমাদের শরীরে নানা রকম রোগ ভোগের উৎপত্তি হয়। রিসার্চ বা গবেষণা বলছে আমাদের শরীরে 90% রোগের মূল কারণ আমাদের পেটের স্বাস্থ্য অর্থাৎ আমাদের পাচন প্রক্রিয়া। তাই পাচন প্রক্রিয়া ঠিক না থাকলে একদিকে যেমন গ্যাস, অ্যাসিডিটি, ব্লোটিংয়ের সমস্যা হয়, বিভিন্ন রকম আন্তরিক রোগ হয়, তার সঙ্গে সঙ্গে আরেকটি বড় সমস্যা হলো যখন হজম প্রক্রিয়া খারাপ হবে তখন এই খাবারের মধ্যে যে পুষ্টিগুণগুলো থাকে, যে নিউট্রিয়েন্টসগুলো থাকে অর্থাৎ ভিটামিন, মিনারেল, অ্যান্টিঅক্সিডেন্টগুলো থাকে, এইগুলোর সঠিকভাবে শোষণ হয় না, যেটা আমাদের শরীরের জন্য খুবই দরকারি। আর এই নিউট্রিয়েন্টসগুলো যখন আমাদের শরীরে সঠিকভাবে শোষণ হয় না তখন আমাদের শরীরে ক্লান্তি, দুর্বলতা, অলসতা, চুল পড়ে যাওয়ার সমস্যা, স্কিন ডিজিজ, অল্প বয়সে বয়সের ছাপ পড়ে যাওয়া, এমনকি রক্তাল্পতার মতো সমস্যাও আসতে দেখা যায়। অনেকেই ভাবেন যে আমাদের হজম প্রক্রিয়া শুধুমাত্র আমাদের পেটের মধ্যে সীমাবদ্ধ থাকে, কিন্তু না, আমাদের হজম প্রক্রিয়া আমাদের rectum, large intestine, small intestine অর্থাৎ ক্ষুদ্রান্ত, বৃহদান্ত্র, আমাদের পাকস্থলী, অগ্নাশয়, লিভার, আমাদের ফুড পাইপ অর্থাৎ ইসোফ্যাগাস, এমনকি আমাদের মুখের মধ্যে যে স্যালিভারি গ্ল্যান্ড ও আমাদের দাঁত বা টিথ আছে, এরাও সমানভাবে রেসপন্সিবল আমাদের খাবারটাকে সুন্দরভাবে হজম করার জন্য। আজকে এই ভিডিওর মধ্যে আপনাদের 4 থেকে 5টি চমৎকার ঘরোয়া উপায়ের কথা বলবো, যেগুলোর সাহায্যে আপনি আপনার হজম প্রক্রিয়াকে খুব শক্তিশালী এবং স্ট্রং করে নিতে পারবেন। এমনকি 7 থেকে 10 দিনের মধ্যে আপনার হজম প্রক্রিয়া 100 গুণ বেড়ে যাবে। যেসব খাবার দাবার আপনি খাবেন তার প্রত্যেকটা বিন্দু বিন্দু খুব সুন্দরভাবে হজম হবে। তবে তার আগে আপনাদের আমি 4 থেকে 5টি ব্যাড হ্যাবিটসের কথা বলবো, যেগুলো আপনারা করে থাকেন, যার কারণে আমাদের এই পাচন প্রক্রিয়া মূলত গড়বড় হয়ে যায়, অর্থাৎ দুর্বল হয়ে যায়। 1 নম্বর হচ্ছে আপনি যখন খাবার দাবার খাচ্ছেন তখন খুব সুন্দর করে চিবিয়ে খাবেন। নিয়ম বলছে যে খাবারের একটি দলা যখন আপনি মুখের মধ্যে দিচ্ছেন সেটিকে 30 থেকে 32 বার চেবানো উচিত, কিন্তু এটা তো কারোর পক্ষে সম্ভব নয়। যতটা বেশি সম্ভব ততবার সুন্দর করে চেবাবেন, কারণ যখন আপনি চিবিয়ে খাবারটা খাচ্ছেন আপনার স্যালিভারি গ্ল্যান্ড থেকে যে স্যালাইভা বা লালারস বের হচ্ছে সেটা খাদ্যের প্রত্যেকটা কণার সঙ্গে খুব সুন্দরভাবে মিশে যাবে। এখান থেকেই কিন্তু আমাদের ডাইজেশন প্রসেসটা শুরু হয়ে যায়। আপনি যদি সুন্দর করে খাবার চিবিয়ে না খান, সেক্ষেত্রে এই খাবারগুলো যখন পাকস্থলীর মধ্যে যাবে তখন কিন্তু আমাদের ডাইজেস্টিভ সিস্টেম কনফিউজড হয়ে যাবে। অতিরিক্ত পাচক রস বা এনজাইম সে ক্ষরণ করতে পারবে না। এই যে খাবারগুলো আপনি চেবাননি এইগুলোর প্রয়োজন মতো, তখন হবে কি আমাদের পাচন প্রক্রিয়া আস্তে আস্তে দুর্বল হয়ে যাবে। তাই খুব সুন্দর করে চিবিয়ে কিন্তু প্রত্যেকটা খাবারের দলাকে আপনাকে খেতে হবে। এতে আপনার হজম প্রক্রিয়া খুব স্মুথ হয়ে যাবে, খাবার পাকস্থলীর মধ্যে যাওয়ার পর খুব সুন্দরভাবে হজম হয়ে যাবে। 2 নম্বর হচ্ছে খাবার পরই স্নানের অভ্যাস ত্যাগ করুন। অনেকেই আছেন যে খাবার খেয়ে উঠি সঙ্গে সঙ্গে স্নান করে নেন, এটা একদমই করা যাবে না। এর মূল কারণ হলো যখন আপনি খাবার খাচ্ছেন আমাদের পেট বা স্টোমাক কিন্তু ফুললি রেডি থাকে খাবারটাকে ডাইজেস্ট করার জন্য। আর যখন আপনি খাবার খেয়ে উঠছেন তখন আমাদের পাকস্থলী সংলগ্ন যে ব্লাড ভেসেলসগুলো আছে সেগুলো খুব অ্যাক্টিভ থাকে। আমাদের পাকস্থলীর সংলগ্ন এলাকাটায় তখন ব্লাডের সাপ্লাই বেড়ে যায়, এই জায়গাটার টেম্পারেচার বা তাপমাত্রাও বেড়ে যায়। কারণ খাবারকে হজম করার জন্য কিন্তু অনেক শক্তি বা তাপমাত্রার প্রয়োজন হয়, যেটা আপনি ভ্রূণাক্ষরেও বুঝতে পারেন না। কিন্তু যদি আপনি খাবারের পরে স্নান করতে যান তখন কিন্তু শরীরের তাপমাত্রাটা ঠান্ডা হয়ে যাবে। তখন এই পাকস্থলীর সংলগ্ন যে ব্লাড ভেসেলগুলো আছে, যেখানে ব্লাড বা রক্তের আধিক্য ঘটছে, ওই রক্তগুলো শরীরের অন্যান্য পার্টে চলে যাবে সেই জায়গার টেম্পারেচারটাকে মেনটেন করার জন্য। তাই খাবার পরে কোনোদিনই স্নান করবেন না, অন্ততপক্ষে 1 থেকে 1.5 ঘন্টা পরে স্নান করবেন। 3 নম্বর পয়েন্টটি যেটি আপনারা একদমই করবেন না, ঠান্ডা বা চিল্ড ওয়াটার একদমই পান করবেন না। এতে হবে কি আমাদের ব্লাড ভেসেলগুলো কিন্তু কন্ট্রাক্ট হয়ে যাবে। খাবার পরই ঠান্ডা জল পান করলে ব্লাড ভেসেলগুলো যেহেতু কন্ট্রাক্ট হয়ে যাচ্ছে, সরু হয়ে যাচ্ছে, আমাদের পাকস্থলী সংলগ্ন যে এলাকাটা আছে সেই জায়গায় কিন্তু রক্তের সরবরাহ কমে যাবে। আর এটাও একটা মেজর কারণ আমাদের হজম প্রক্রিয়া দুর্বল হয়ে যাওয়ার জন্য। সবসময় কিন্তু আপনাকে রুম টেম্পারেচারে জলই পান করতে হবে। 4 নম্বর যে পয়েন্টটির কথা বলবো, irregular eating habit, skip foods. অর্থাৎ অনেকেই আছে দেখবেন সময়ে খাবার দাবার খান না। একটা টাইম শিডিউল কিন্তু আপনাকে সেট করে রাখতে হবে। প্রতিদিন যে টাইমে আপনি ব্রেকফাস্ট করছেন, যে টাইমে লাঞ্চ করছেন বা যে টাইমে ডিনার করছেন, টাইমটা কিন্তু একদম ফিক্স থাকা উচিত। এতে করে আপনার হজম প্রক্রিয়া খুব ভালো হবে। আপনার শরীরের যে নার্ভাস সিস্টেম আছে সে কিন্তু একটা শিডিউলের মধ্যে থাকবে, একটা টাইম তার ফিক্স থাকবে যে এই সময়ে আমার শরীরে এনজাইমসগুলোকে রিলিজ করতে হবে খাবার দাবার হজম করার জন্য।
তাই টাইমে খাওয়া উচিত প্রত্যেক দিন। এমনকি আপনি কোনো সময়ের মিলকে স্কিপ করবেন না, কোনো সময়ের খাবারকে বন্ধ করবেন না, এতেও কিন্তু আমাদের ডাইজেস্টিভ সিস্টেম ইরিটেট হয়ে যায়, পাচন প্রক্রিয়ায় গোলযোগ আসে। 5 নম্বর যে পয়েন্টটির কথা বলবো সেটি হলো খাবার পরেই জল পান করবেন না। এটা কিন্তু একদমই বদভ্যাস। খাবার পরেই জল পান করলে আপনার স্টোমাকের মধ্যে যে অ্যাসিড বা এনজাইমসগুলো থাকে, যেগুলো খাবারকে হজম করার জন্য রেডি থাকে পাকস্থলীর মধ্যে, সেই অ্যাসিডটা কিন্তু ডাইলিউট হয়ে যাবে, পাতলা হয়ে যাবে। খাবার পরে যদি আপনি জল খেয়ে ফেলেন, হজমের গড়বড় একদম হবেই, 100% হবে। তাই খাবার পরে একদমই জল পান করবেন না। কমসে কম খাবার আধা ঘন্টা আগে অথবা খাবার 45 মিনিট পর আপনাকে জল পান করতে হবে। এই যে 5টি নিয়মের কথা বললাম, এইগুলো আপনারা ফলো করবেন, এতে আপনার ডাইজেস্টিভ সিস্টেম সুন্দর থাকবে, পাচন প্রক্রিয়ায় কোনো রকম গোলযোগ থাকবে না। এইবার আপনাদের 4 থেকে 5টি চমৎকার ঘরোয়া উপায়ের কথা বলবো, যেগুলোর সাহায্যে আপনার হজম প্রক্রিয়া কিন্তু লোহার মতো মজবুত হবে। যে খাবার আপনি খান না কেন প্রত্যেকটা বিন্দু বিন্দু খুব সুন্দরভাবে হজম হবে। 1 নম্বর হচ্ছে আদা। আদাকে প্রকৃতির বরদান বলা হয়। এর মধ্যে এমন কম্পাউন্ড থাকে না যেটা আমাদের ডাইজেস্টিভ সিস্টেমের জন্য রেসপন্সিবল থাকে। অর্থাৎ আমাদের হজম প্রক্রিয়াকে সুন্দর রাখার জন্য সব উপাদান কিন্তু আদার মধ্যে মজুদ থাকে। খাবার আধ ঘন্টা আগে যদি এক টুকরো আদা ছিলে চিবিয়ে খেয়ে নেন, এই রসটা পেটের মধ্যে গেলেই কিন্তু আমাদের শরীরে যেসব পাচক রসগুলো বের হয় সেইগুলো দ্বিগুণ তিনগুণ ভাবে বের হবে। খাবার খাওয়ার পরেই খুব সুন্দরভাবে সেই খাবার কিন্তু মুহূর্তের মধ্যে ডাইজেস্ট বা হজম হয়ে যাবে। বা আপনারা এমনও করতে পারেন, সকালে খালি পেটে 100 মিলিলিটার বা ছোট্ট এক গ্লাস কুসুম কুসুম গরম জলের মধ্যে 1 থেকে 2 চামচ মতো আদার রস বের করে সুন্দর করে মিশিয়ে নিয়ে সেটা খালি পেটে পান করতে পারেন। এটা আপনাকে 24 আওয়ার্সের জন্য যে ডাইজেস্টিভ সিস্টেমের প্রবলেম সেটা ক্লিয়ার করতে সাহায্য করবে। 2 নম্বর যে উপায়টির কথা বলবো সেটাকে অবলম্বন করার জন্য আমাদের 3টে জিনিসের প্রয়োজন হবে: জিরা, জোয়ান এবং বিট লবণ। 5 চামচ গোটা জিরা নিন এবং 5 চামচ জোয়ান নিন। এই 5 চামচ 5 চামচ করে নিয়ে একটি সসপ্যানের মধ্যে হালকা ড্রাই রোস্ট করে নিন, কালো যেন না হয়ে যায়। তারপর এই জোয়ান এবং জিরা একসঙ্গে মিশিয়ে সেটাকে গ্রাইন্ড করে পাউডার বা চূর্ণ ফর্ম তৈরি করে একটা কাঁচের এয়ারটাইট পাত্রের মধ্যে রেখে দিন। প্রত্যেক দিন খাবার দাবার ঠিক 1 ঘন্টা পরে, অর্থাৎ সকাল, দুপুর, রাত্রি খাওয়ার 45 মিনিট থেকে 1 ঘন্টা পরে হাফ চামচ করে এই জোয়ান এবং জিরার যে চূর্ণ আছে সেটা নিয়ে তার মধ্যে 2 থেকে 3 চুটকি মতো বিট লবণ মিশিয়ে খেয়ে নিন এবং উপরে উপর এক গ্লাস মতো কুসুম কুসুম গরম জল পান করুন। এতে দেখবেন 7 থেকে 10 দিনের মধ্যে আপনার হজম প্রক্রিয়ার মধ্যে একটা আমূল পরিবর্তন এসেছে এবং আপনি কল্পনাই করতে পারবেন না যে হজমের গোলযোগের জন্য আপনার যে গ্যাস অ্যাসিডিটির সমস্যা লেগেই ছিল, সেই সমস্যাটা কিন্তু আর একদমই থাকবে না। 3 নম্বর যে উপায়টির কথা বলবো সেটি হলো বেলের শরবত। যখন আপনি বেলের শরবত পাচ্ছেন নিয়মিত খাওয়ার চেষ্টা করুন। বেলের মধ্যে বিভিন্ন রকম ভেষজ উপাদান বা প্রাকৃতিক উপাদান থাকে যেগুলো আমাদের ডাইজেস্টিভ সিস্টেম বা হজম প্রক্রিয়াকে খুব সুন্দরভাবে রিকভারি করতে বা স্ট্রং করতে সাহায্য করে। এখন মার্কেটে বিভিন্ন রকম অনলাইন শপে বেলের চূর্ণ বা পাউডার পাওয়া যাচ্ছে বা এর পাতারও চূর্ণ পাওয়া যায়, সেগুলোকে কিনে আপনারা খেতে পারেন গরম জলের সঙ্গে 1 থেকে 1.5 চামচ করে মিশিয়ে। দরকার হলে আমি ডেসক্রিপশন বক্সে এগুলোর লিঙ্ক দিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রতিদিন সকালে আপনার 4 থেকে 5টি বেল পাতা সুন্দর করে ধুয়ে চিবিয়ে খেয়ে এক গ্লাস কুসুম গরম জল খেতে পারেন, এতেও আপনারা উপকার পাবেন। বা আপনারা এমনও করতে পারেন, কিছু 15 থেকে 20টা বেলের পাতাকে ধুয়ে শুকিয়ে নিয়ে তার চূর্ণ বা পাউডার করে একটি কাঁচের এয়ারটাইট পাত্রের মধ্যে রেখে দিন এবং প্রতিদিন দুইবার করে কুসুম কুসুম গরম জলের সঙ্গে 1 চামচ করে মিশিয়ে খাবার 1 ঘন্টা পরে পরে খেতে পারেন। এতেও কিন্তু আপনার হজম প্রক্রিয়ার মধ্যে একটা আমূল পরিবর্তন আসবে। মাত্র 1 সপ্তাহ করে দেখুন, এই বেলের যে প্রিপারেশানগুলো আছে এইগুলো করলে আপনি অবাক হয়ে যাবেন যে আপনার হজম প্রক্রিয়ায় ঠিক কতটা পরিবর্তন এসেছে। 4 নম্বরে আপনাদের বলবো পেঁপে পাতার রসের কথা। এটা অনেকেই জানেন না, অনেকে জানেন যে যাদের ক্ষেত্রে ডেঙ্গু হয় তাদের ক্ষেত্রে পেঁপে পাতার রস থেতো করে এর রস খেলে কিন্তু প্লেটলেট বাড়ে, অর্থাৎ অনুচক্রিকার পরিমাণ বাড়ে। শুধু তাই না, পেঁপে পাতা কিন্তু আমাদের হজম প্রক্রিয়াকে শোধরাতে খুব সুন্দরভাবে সাহায্য করে। প্রতিদিন সকালে খালি পেটে এক গ্লাস কুসুম গরম জলের মধ্যে যদি 2 চামচ করে পেঁপে পাতার রস থেতো করে মিশিয়ে সেটা পান করতে পারেন, আপনার হজম প্রক্রিয়া কিন্তু খুব শক্তিশালী এবং স্ট্রং হবে। বা আপনি কাঁচা এবং পাকা পেঁপেও খেতে পারেন, এ থেকেও আপনি সমান বেনিফিট পাবেন। এর মধ্যে পেপসিন এবং বিভিন্ন রকম উপকারী এনজাইমস থাকে যেগুলো আমাদের হজম প্রক্রিয়াকে আমূল পরিবর্তন করে দেয়। কাঁচা পেঁপেকে স্লাইস আকারে কেটে শুকিয়ে তার চূর্ণ বা পাউডার ফর্ম করে সেটাও আপনি গরম জলের মধ্যে মিশিয়ে খেতে পারেন। 5 নম্বরে আপনাদের বলবো আমাদের হজম প্রক্রিয়াকে ভালো করার জন্য ফাইবার কিন্তু খুবই রেসপন্সিবল। যেসব খাবার দাবারে ফাইবার আছে সেগুলো নিয়মিত আমাদের খেতে হবে, শুধু মাছ মাংস ডিম খেলে হবে না। সবুজ শাকসবজি অর্থাৎ গ্রিন লিফি ভেজিটেবলসের মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, স্যালাডের মধ্যে প্রচুর ফাইবার থাকে, যেটা নিয়মিত আপনাকে খেতে হবে। তবে যাদের পক্ষে একদমই সম্ভব নয় তারা প্রতিদিন রাতে এক গ্লাস কুসুম কুসুম গরম দুধ বা এক গ্লাস কুসুম কুসুম গরম জলের মধ্যে 1 থেকে 1.5 চামচ মতো ইসবগুলের ভুসি মিশিয়ে খেয়ে শুয়ে পড়তে পারেন। এতেও কিন্তু আপনার ডাইজেস্টিভ সিস্টেমের মধ্যে একটা আমূল পরিবর্তন আসবে, আপনার হজমের যে গোলযোগ আছে সেটা সম্পূর্ণভাবে সেরে যাবে।
তো বন্ধুরা, আজকে এই ভিডিওর মধ্যে হজম প্রক্রিয়াকে সুন্দর করার জন্য, হজম প্রক্রিয়াকে স্ট্রং ও শক্তিশালী করার জন্য যে যে জিনিসগুলো অ্যাভয়েড করতে হবে, অর্থাৎ যেগুলো আপনারা করবেন না এবং যে খাবারগুলো খেলে আমাদের হজম প্রক্রিয়া খুব দ্রুত শক্তিশালী হয়, সেই সম্পর্কে একটি স্বচ্ছ ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে আমাকে অনুপ্রাণিত করবেন। আর এই ধরনের তথ্যপূর্ণ বিষয়ভিত্তিক ভিডিওর জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি টিপে অল অপশানটি ক্লিক করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।